হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং এবং নমস্কার সকলকে। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আজ ভারতে এবং খুব ভালো দিন। এটা ব্যাক অফিসে পপ আপ এসছে ও নিউজ ফিফটিনের। এর ব্যাপারে কথা বলবো। মিস্টার এস কিছু বলেছেন আপনাদের বলার জন্য, আমরা সব লিডার্সদেরকে, তো উনি বলবেন ওনার ইনফরমেশন আমি এতে আপনাকে দিতে চলেছি যে কি নির্দেশ দিয়েছেন রিগার্ডিং যে ওয়েবিনার হতে চলেছে। ওকে, তো শুরু করা লাগ। তো শনিবার যা কি আমার মনে হয় সাতাশে সেপ্টেম্বর, সাতাশ তারিখ শনিবার, সেই দিন ওয়েবিনার হচ্ছে, গ্লোবাল ওয়েবিনার, ইন্টারন্যাশনাল ওয়েবিনার এটা, এবং দুপুর একটা ইস্টার্ন টাইম হবে এবং আমার মনে হয় ভারতের রাত সাড়ে দশটা শনিবারের শনিবারের যে রাত সাড়ে দশটা সাতাশ তারিখের সেই সময় ভারতের টাইমিং আমার মনে হয়, আপনি প্লিজ টাইমিং নিজে চেক করে নেবেন, কিন্তু একটা ইস্টার্ন টাইম ওটা বেসিক্যালি, তো প্রায় সাড়ে দশটা বাজবে ভারতের সময় যখন এই ওয়েবিনার শুরু হয়ে যাবে। তো এতে দু তিনটে কথা আছে যা কি আপনাকে ক্লিয়ার করতে হবে, যা মিস্টার এস বলেছেন কি সবাইকে ক্লিয়ার করার জন্য। বাকি লিডার্সও আমার মনে হয় কিছু কেউ লাইভ করবে, কিছু বলবে, তো মিস্টার এস সব লিডার্সকে বলেছেন এটা ক্লিয়ার করার জন্য। তো কি বলেছেন? সবার প্রথমে তো যে আমাদের সার্ভে হয়েছিল তার নো ডাউট যে রেজাল্টস আছে তা সব অ্যাশ বলবেন, তার ব্যাপারে আপডেট করবেন। দ্বিতীয় কথা এটা যে মিস্টার অ্যাশ খুব এক্সাইটেড ছিলেন আজ আমাদের গ্রুপে এবং প্রথমবার আমি এত এক্সাইটেড দেখছি, ওনাকে শুনছি এক্সাইটেড এবং আমার ভালো লাগছে প্রথমবার সাত বছরে যে উনি এত এক্সাইটেড এবং প্রথমবার উনি কিছু জিনিস যা শেয়ার করেছেন এত বছরে, যা কি আমরা ভাবি যে আমাদের কি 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 জিনিস হওয়া উচিত, উনি শেয়ার করেছেন। যাই হোক, তো সবার প্রথমে কথা যা উনি বলেছেন বোঝার মতো এটা যে শনিবারের যে ওয়েবিনার আছে তা প্রায় এক ঘন্টার কমই থাকার কথা, খুব সংক্ষিপ্ত কথা বলবেন এবং টু the point কথা বলবেন তাতে, প্রথম কথা। দ্বিতীয় কথা এটা যে এই যে ওয়েবিনার আছে এতে এটা কেউ যদি ভাবছে যে লঞ্চিংয়ের ওয়েবিনার, তাহলে এমনটা একদম নয়। এটা মিস্টার এস বলেছেন যে এটা লঞ্চিং যে আমাদের নেক্সট চ্যাপ্টার আছে তার ওয়েবিনার নয়। তো ওয়েবিনার কি বেসিক্যালি আমি আপনাকে বুঝিয়ে দিই যে প্রথমবার মিস্টার এস যে আমাদের নেক্সট চ্যাপ্টার আছে তার ব্যাপারে যে রোড ম্যাপ আছে, ওকে, কারণ আমরা গত সাত বছর ধরে শুনে আসছি যে কি রোড ম্যাপ আছে অনপ্যাসিভের, যখন অনপ্যাসিভ ছিল তো আর কি আছে, তো রোড ম্যাপ আমরা আজ পর্যন্ত পাইনি রোড ম্যাপ। তো প্রথমবার ওকে মিস্টার অ্যাশ সাতাশ তারিখের ওয়েবিনারে মিস্টার অ্যাশ বলেছেন যে আমি রোড ম্যাপ কি আছে আমাদের যা যা নতুন চ্যাপ্টার আছে তার ব্যাপারে উনি আমরা সব লোকেদেরকে বলতে চলেছেন। তো এটা খুব খুব ভালো কথা যে কোন জিনিস কখন হতে চলেছে, কখন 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 কি হতে চলেছে, তো উনি একটি রোড ম্যাপ দিতে চলেছেন, যা কি আমাদের খুব খুব বছরের চাহিদা ছিল যে কিছু না কিছু তো রোড ম্যাপ হওয়া উচিত, তো এটা হওয়া উচিত। তাই মিস্টার অ্যাশ বলছেন যে আমি খুব এক্সাইটেড এই সব জিনিস বলার জন্য আমরা সব লোকেদের জন্য। এবং বেসিকলি কোনো গুজবে কে কি বলছে তাতে যাবেন না যে এটা লঞ্চিংয়ের ওয়েবিনার, এমনটা নয়, লঞ্চিংয়ের ওয়েবিনারও হবে, অপেক্ষা করুন, কিন্তু এই ওয়েবিনার লঞ্চিংয়ের নয়, এই ওয়েবিনার যা রোড ম্যাপ আছে আসা নতুন চ্যাপ্টারে তার ওয়েবিনার আমরা সব লোকেদেরকে জানানো হবে যে কি রোড ম্যাপ আছে। তো কি রোড ম্যাপ আছে এখন আমরা জানি না, তাই না? তো সেই জন্য আপনারা প্রতিটি কথাকে আপনারা মন দিয়ে শুনবেন কোনো অনুমান ছাড়া, কারণ মিস্টার অ্যাশ বলেছেন যে নতুন চ্যাপ্টারে আমি কোনো অনুমান চলতে দেবো না যা সোশ্যাল মিডিয়াতে চলে, তো তাই অথেন্টিক থাকার চেষ্টা করবেন। তাই উনি প্রথমে আমাদেরকে এই সব কথা আপনাদেরকে বলার জন্য বলেছেন যে কেউ যদি বাজারে এটা বলে যে এটা লঞ্চের ওয়েবিনার, এটা এমন ওয়েবিনার, সেটা এমনটা নয়, লঞ্চিংয়ের ওয়েবিনার নয়, এই ওয়েবিনার যা রোড ম্যাপ আছে নতুন চ্যাপ্টারে তার ওয়েবিনার। তাই আমি আপনাকে বারবার বা তিন চারবার বলে গেছি আপনাকে যে যাতে এটা বোঝা যায়, একবার হয়তো আপনি মাথা থেকে বের করে দেন। তো এই কথা কেন আমি বলছি, কারণ মিস্টার এস বলেছেন যে আমি অনেক জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখতে থাকি, তো সেটা অনেক এদিক ওদিক হয়, তাতে কোনো সত্যি থাকে না, অনেক জিনিস যা ফালতু ইউটিউবওয়ালারা বলতে থাকে, ঠিক। তো সত্যি কথা যদি বলতে হয় তো ওরাই বলুক, তো যা রোড ম্যাপ হবে তারই ব্যাপারে কথা বলবো যখনই আমরা করবো এবং তারই ব্যাপারে আপডেট দেবো। তো এটা তো একটি কথা ছিল।
এবং সাথে উনি বলেছেন যে হ্যাঁ, আসার সময় অনেক জিনিস আরও হতে চলেছে, তো স্টে টিউন, তার জন্য আপনাকে থাকতে হবে। ওকে, এই কথাও আমি আপনাকে তাই বলছি, কারণ কিছু জিনিস হয়তো উনি অ্যাশ বলতে পারবেন না, কিন্তু যে আমাদের সাথে বলেছেন উনি, তো আসার সময় মানে কি এটা এই যে পর্ব সাতাশ তারিখের পর শুরু হয়ে যাবে, তো আপনাকে যুক্ত থাকতে হবে। ওকে, এবং তার হিসেবে অনেক জিনিস হতে চলেছে আমাদের যা নেক্সট চ্যাপ্টারে আছে। ওকে, কেউ যদি অনুমান করবে জিনিসগুলোকে, অনেক যা লোকেরা ফালতুতে যা খুশি ভুল বলবে, তারা হয়তো যাবেও না নেক্সট চ্যাপ্টারে। তো এটা আমি আপনাকে তাই একটু সতর্ক করছি, ঠিক? তো এই কথাটিও একটু আপনি খেয়াল রাখবেন, যা কথাও বলতে হবে ভেবেচিন্তে বলবেন। ওকে, কারণ অনেক কিছু এমন বলা হয়েছে গত ছ সাত বছরে যা কি অবাস্তব ছিল, অথেন্টিক ছিল না। তো যাই হোক, তো এটা একটি কথা আছে, তো স্টে টিউন। একটি তো ওয়েবিনার হচ্ছে এবং তার জন্য, এবং এটা লঞ্চিংয়ের ওয়েবিনার নয়, এটা আপডেট রোড ম্যাপের ওয়েবিনার, যা আমরা রোড ম্যাপ নতুন চ্যাপ্টারে পেতে চলেছি। ওকে, তো এইসব কথা আছে। এবং অ্যাশকে এত এক্সাইটেড আমি দেখিনি তেমন কখনো। আমি এটা দেখছি যে উনি সংক্ষিপ্ত কথা বলতে চলেছেন, আসলে কি হতে চলেছে, ঠিক? এবং কিছু জিনিস আরও উনি শেয়ার করবেন পরে। আমার মনে হয় উনি উনি যেমন ইনফরমেশন আমার কাছে আসবে আমি আপনাদের সাথে ওটাও শেয়ার করতে চলেছি সবটাই। ওকে, তো ততক্ষণ স্টে টিউন। নমস্কার সকলকে এবং be excited, something very good is going to happen this time. Okay, তো নমস্কার সকলকে, God bless you everyone.